খিলাফাহ নিয়ে যেহেতু আমাদের একটা জিম্মাদারি, প্রত্যেক উম্মার শাসন ব্যবস্থা কি? মুসলিম উম্মার খিলাফাহ, রাজতন্ত্র না, গণতন্ত্র না, খিলাফাহ হলো আমাদের মূল শাসন ব্যবস্থা। কোথাও কোথাও যদি এমারা হয়, সেই এমারার চূড়ান্ত লক্ষ্য হলো খেলাফত। অর্থ কোনো কারণে হেকমতবশত আমরা এমারতের ঘোষণা দিচ্ছেন, কিন্তু চূড়ান্ত লক্ষ্য হবে খেলাফত, এবং সেজন্য আমরা সেই লক্ষ্যে সবাই কাজ করছি, সবার নিয়ত এটা। তো খিলাফাহ সম্পর্কে জানতে হলে, খিলাফাহ সম্পর্কে পড়তে হলে এই বইটা খুবই সুন্দর একটা বই এবং সংক্ষেপের মধ্যে মোটামুটি বিষয়টা চলে এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফ্রি দিনে এসে।
আল্লাহ তাআলা আমাদেরকে যে সময় রেখেছেন, দীর্ঘদিন পার হয়ে গেছে যে আমরা ওসমানী খেলাফার পতন হয়েছে, এরপর অনেক খেলাফার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু ঠিক সেভাবে পাশ্চাত্যের বিরুদ্ধে, পুরো ইউরোপিয়ান শক্তির বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারছি না। কারণ আমাদের যে একটা এককেন্দ্রিক যে একটা শাসন ব্যবস্থা ছিল, সেটার জন্য সেটা আমাদের মধ্যে নেই। পাশাপাশি আমাদের ওলামায়ে দেওবন্দ যারা, তারা রেশমি রুমাল আন্দোলনের মাধ্যমে ওসমানী খেলাফাকে পুনরুজ্জীবিত করতে চেয়েছেন, সেটাও হয়নি। নানাভাবে নানা আঙ্গিকে খেলাফতের পক্ষে চেষ্টা চলছে, মেহনত চলছে, চলেছে। তো এই জন্য কিন্তু পুরো আরব বিশ্ব থেকে শুরু করে পুরো ইউরোপিয়ান পুরো সিভিলাইজেশনটা খেলাফার বিরুদ্ধে, কারণ তারা জানে খিলাফাহ যেমনই হোক এটা তাদের জন্য একটা বিপদ। খিলাফাহ যদি একদম দুর্বল হয়, একদম অথর্ব যদি কোনো খলিফাও থাকে, সেটা তাদের জন্য বিপদ। এবং একজন খলিফা মানে হলো পুরো মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক। তো এখন আমাদের মধ্যে খিলাফাহ সম্পর্কে খেলাফার চর্চা, খিলাফার নিয়ে অনুশীলন, এটা নিয়ে আলোচনা খুবই কম। তো মাওলানা ইমরান রায়হান আমাদের খুবই সুপরিচিত, আমাদের খুবই প্রিয় মানুষ। তো সে যখন ইতিহাস নিয়ে, তিনি ইতিহাস নিয়ে কাজ করেন, খিলাফাহ নিয়ে তিনি যখন কথা বলেন, তার কথাগুলো খুবই সামগ্রিক হয়, সবকিছুকে বেষ্টন করে, সবকিছুকে ব্যাপ্ত করে। তো এই বইটা আমি গত কয়েকদিন আগে হাতিয়ে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ লেখক লেখক এবং প্রকাশকের পক্ষ থেকে আমি কালকে রাতে এবং গত এর আগের রাতেও পুরো বইটা আমি মোটামুটি একবার নজর বোলানোর চেষ্টা করেছি। তো খিলাফাহ সম্পর্কে জানতে হলে, খিলাফাহ সম্পর্কে পড়তে হলে এই বইটা খুবই সুন্দর একটা বই এবং সংক্ষেপের মধ্যে মোটামুটি বিষয়টা চলে এসেছে। পাশাপাশি খিলাফাহ নিয়ে যেহেতু আমাদের একটা জিম্মাদারি, প্রত্যেক উম্মার শাসন ব্যবস্থা কি? মুসলিম উম্মার খিলাফাহ, রাজতন্ত্র না, গণতন্ত্র না, খিলাফাহ হলো আমাদের মূল শাসন ব্যবস্থা। কোথাও কোথাও যদি এমারা হয়, সেই এমারার চূড়ান্ত লক্ষ্য হলো খেলাফত। অর্থ কোনো কারণে হেকমতবশত আমরা এমারতের ঘোষণা দিচ্ছেন, কিন্তু চূড়ান্ত লক্ষ্য হবে খেলাফত, এবং সেজন্য আমরা সেই লক্ষ্যে সবাই কাজ করছি, সবার নিয়ত এটা। আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফতের পুরো পুনরায় সে স্বাদ পাওয়ার তৌফিক দান করুন, এবং আল্লাহ তাআলা এই বইটাকে আল্লাহ Penfield প্রকাশনী থেকে যে বইটা বের হয়েছে মাওলানা ইমরান রায়হান সাহেবের, এটাকে আল্লাহ তাআলা কবুল করুন এবং আমাদের সবার মধ্যে খিলাফাহ সম্পর্কে সচেতনতা এবং সজাগ মনোভাব তৈরি করে দেন। আমিন।